তাহলে করছি নে।
ভাইস্তে, তোমার শ্বশুর আমার ভাইস্তে হয়, তাহলে তার মেয়ে আমার কি হবে?
পথানুপথিক হলাম সব হারিয়ে নিঃস্ব, তোর আমার এই প্রেমের কি দাম দেবে বিশ্ব।
কি রে ভাইস্তে, তুই এত কষ্টের গান শুনছিস কি করতি? আমার ভাবি চলে গেছে নাকি?
আচ্ছা ভাবি মানে আমার বাপ তোমার ভাই হয়, তাহলে আমার মা তোমার ভাবি, সে তো সে একাত্তর মানে মরে গেছে, তুমি এখন ভাবি কোনে পেলে?
ওরে তোর বোর কথা করছি।
ও তাই কও। চাচা, আমার বউ তোমার কোন ছোঁয়াতে ভাবি লাগে?
ও হয়, তুই বুঝবি না নে।
আচ্ছা আমার বউ তোমার বৌমা হয়, তোমার ভাবি হয় কোন খাতে রে, আমার একটু বুঝাও দিনি।
ভাইস্তে, তোমার শ্বশুর আমার ভাইস্তে হয়, তাহলে তার মেয়ে আমার কি হবে?
তাই তো
দোস্ত, ও বুঝবি না নে, কুদ্দুসা ও ওরকমই কথা কয়। তা এরকম গান শুনতিস কে? কি এস তো?
বন্ধু আর কইস নে।
তাহলে করছি নে।
বন্ধু শোন, প্রতিদিন একটা খাতি খাতি সেটা আর নিতে পারতেছে না।
কেন, প্রতিদিন কি খাচ্ছিস?
শালার প্রতিদিন তোর ভাবি বাড়ি এক তরকারি রানবেই, সকালে কচু রাত্রি কলা, আমার গলাতে থামে না ভাই, আমি আর পারতিস নে।
দোস্ত আর কোষ নে, আমার বাড়ি একই দশা।
আমার বাড়িও একই দশা।
ভাইস্তে, আমার বাড়ি একই তরকারি, তো চাষি যে আমার খাওয়াত খাওয়াত মেরে ফেলে দিল, আমি যে মালাম।
ইস, মেসি এইবারটা প্লান্টি মিস করলো।
ও মেসির খেলা হয় না।
হ্যাঁ চাচা, মেসির খেলা হয় না, তুমি যে খেলে দিয়ে নে।
আমি গেলে ওরা চান্স পায় রে, ওই জন্য আমি যাইনি। ওসে আমাদের পিউ ভালো, একসাথে 10-12টা কাটিয়ে নিয়ে চলে যায়।
চাচা আরো তো মাঠ ভালো না।
মেলা দিন মজলিসি খাওয়া হয় না। চাচা ওসব কথা বাদ দাও, আমার কথা শোনো। তোমার বউ মানে আমাকে চাচি সে তো মেলা আগে মরে গেছে, তার খানা মানা দিবা না তুমি? সোয়াব টোয়াব কামাবা না নাকি আমাকে খাদ্য দেওয়ার ভয়তে তুমি ইসলামিক কাজ মাঝ করবা না?
হ্যাঁ বন্ধু, চাচা চাচি মরে গেছে আজ 10 বছর হতে গেল, তা তো আমাদের খানা বানা দিল না। চাচা তোমার তো হচ্ছে না, তুমি কি খাওয়াবা না?
চাচা তুমি কথাটা রাখো, ওর কথাটা রাখো, ঠিকই আছে চাচা, তুমি তো একটা কাহিনী জানো না, তুমি কষ্ট পান বলে আমি কই নি। আসি প্রতিদিন আমার স্বপ্নে আসে, আসে কয় চাচার কইছে নে আমার জন্য একটা মিলাদ দিয়ে দি গ্রামের বাড়ি, আমি খুব কষ্টে আছি, তুমি তো বোঝো না চাচা এই জিনিসটা।
বুঝতি তোর চাচি আমার স্বপ্নে না এসে তোর স্বপ্নে গেল কি করে?
ও চাচা তুমি বুঝবা না, চাচি আমার খুব কাছের লোক ছিল না। ওসব কথা বাদ দাও, আমার কথা শোনো। শুনলাম তোমার ছোট নাকি খুব সুন্দর গোষ্ঠ হতে পারে, তাহলে ওই মিলাদের দিন কয়ে রাখে আমরা আসবানে।